প্লাস্টিকের বোতলের পাশাপাশি কাঁচের বোতলে মদ উৎপাদন করছে দেশের একমাত্র প্রতিষ্ঠান কেরু অ্যান্ড কোম্পানি। পরীক্ষামূলকভাবে এক লিটারের বোতল বাজারজাত শুরু করেছে রাষ্ট্রীয় এই প্রতিষ্ঠানটি, ভালো সাড়াও মিলছে। ম্যানুয়াল পদ্ধতি বাদ দিয়ে অ্যালকোহল তৈরি হচ্ছে পুরোপুরি স্বয়ংক্রিয় মেশিনে। এতে যেমন স্বল্প সময়ে পর্যাপ্ত উৎপাদন সম্ভব হচ্ছে, তেমনি রাজস্ব আয় বাড়বে বলে প্রত্যাশা কেরু কর্তৃপক্ষের।
Jamuna smart refrigerator, smart লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
সাতাশি বছরের পুরনো দেশের অন্যতম চিনিকল কেরু অ্যান্ড কোম্পানির ডিস্টিলারি বিভাগ এতদিন ম্যানুয়াল পদ্ধতিতে মদ উৎপাদন করে আসছিল। এবার সে ধারার পরিবর্তন হয়েছে। আট কোটি টাকা ব্যয়ে ডিস্টিলারি বিভাগে বসেছে স্বয়ংক্রিয় মেশিন। নিমিষেই উৎপাদন হচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের হাজার হাজার লিটার মদ। হাতের স্পর্শ ছাড়াই পর্যাপ্ত পরিমাণ মদ তৈরিতে সক্ষম এই যন্ত্র। এতে কমেছে সময় ও উৎপাদন ব্যয়, নেই সিস্টেম লসও।
অটোমেশনে প্রোডাকশন করছি। এই অটোমেশনে প্রোডাকশন করার কারণে আমাদের অধিক উৎপাদন হচ্ছে।
ম্যানুয়ালি পদ্ধতিতে যে আগে হাতের স্পর্শ লাগতো, এখন অটোমেটিক পদ্ধতিতে আর কোনো হাতের স্পর্শ প্রয়োজন হয় না।
এই মেশিনেই কাচের বোতলে মদ উৎপাদন করছে কেরু। প্রাথমিকভাবে এক লিটারের কাচের বোতল বাজারজাত শুরু হয়েছে। প্রিমিয়াম ব্র্যান্ডের এই মদের বেশ সাড়া মিলেছে বাজারে। অটোমেশিনে কাচের বোতলে মদ উৎপাদন করে কেরুর আয় আরও বাড়ানোর প্রত্যাশা কর্তৃপক্ষের।
অটোমেশন আমাদের ইউরোপিয়ান মেশিন এবং ইউরোপিয়ান ফিল্টার ব্যবহার করতেছি, যার মাধ্যমে আমাদের এই প্রোডাক্টের গুণগত মান আরও বৃদ্ধি পাচ্ছে। তো আশা করতেছি যে আমরা উত্তরোত্তর কেরু কোম্পানির আর্থিক সমৃদ্ধি আরও বৃদ্ধি পাবে।
আগে অনেক সময় দেখা যেত যে আমরা প্রয়োজন মতো ফরেন লিকার বাজারে অনেক সময় দিতে পারতাম না। এখন এই অটোমেশন হওয়ার ফলে আমরা যখন বাজারে যেভাবে চাহিদার দরকার সেভাবে আমরা দিতে পারবো।
কেরুর মদের চাহিদা বাড়ার সাথে সাথে বেড়েছে রাজস্ব আয়ও। গত অর্থবছরে শুধু ডিস্টিলারি বিভাগ থেকে আয় হয়েছে দেড়শো কোটি টাকা। মদের চাহিদা বাড়ার সাথে সাথে চেষ্টা ছিল স্বয়ংক্রিয় মেশিন স্থাপন করার। অবশেষে সেই স্বয়ংক্রিয় মেশিনে মদ উৎপাদন শুরু হয়েছে। এতে যেমন উৎপাদন বাড়বে, তেমনি প্রত্যাশা রয়েছে রাজস্ব আয় বৃদ্ধি করার। জিসান আহমেদ, যমুনা নিউজ, চুয়াডাঙ্গা।